আমরা এখন বাস টার্মিনালের সামনে আছি। দেখেন বাসটাকে আগুন লাগিয়ে দিছে, দেখেন বাস পুরো আগুন লাগিয়ে গাইরা দিছে। দেখেন বাসে আগুন লাগিয়েছে, নতুন বাস এটা, বাসের স্টাফ গুলোকে জর্গা হয়েছে দেখেন। আর সিএনজি ইয়া দশটা পুরা দিছে, সিএনজি অলরেডি দশটা পুরা শেষ। আগে বাসের আগুন লাগাইছে, বাসে আগুন লাগাইছে, তারপরে সিএনজি আলারা আগুন লাগিয়ে দিছে বাসে। বাস আলারা স্টাফরা সিএনজি আলাদা লগে ঝগড়া বাজে ভাড়ার যে কোনো সমস্যা নিয়ে। এই দেখেন এখন বাহিনীরা সবাই আবার সবাই বাহিনীরা আর কি ইয়া করতেছে, টেক আপ দিতেছে। বাহিনী পুলিশ সব আইছে দেখেন, ওই যে পুলিশ বাহিনী সবাই এখন যাইতেছে বাস টার্মিনালের ধারে, বাসের ধারে আর কি। বাসটা খুব নতুন ভাই, বাসটা নতুন একদম। আমিও হাঁটতেছি, হাঁটতে হাঁটতে যাইতেছি দেন, আর বাহিনীর লোক আমরা যাইতেছি। দেখেন কত আরো পুরা, দেখেন বাসটা নতুন, পুরা ইয়া পুরা লিখতেছে, কেমনে আগুন ধরতেছে, বাসে আগুন ধরে গেছে। পুরা মিডিয়া টিডিয়া আয়া বইরা গেছে, ক্যামেরা ট্যামেরা লয়ে পুলিশ ভাই, কত পুলিশ পুরা আছে, আগুন লাগে। দেখেন বাসটা নতুন, কি টাটকা বাস। ওই যে সিএনজিতে দেখেন, সিএনজিতে আগুন লাগে, ওই দেখেন সিএনজিতে বাসের লোকেরা আগুন লাগে দেয়, পেট্রোল লাগে। এই যে সিএনজি সাইডে সিএনজি দেখেন, এই যে বাস আরগুলা সরাইতেছে, বাস বাকিগুলা সরাইতেছে। রাস্তার ভিতরে প্রচুর জ্যামজট। দেখেন এই যে ইটের ইট আর ইট ভাই, ইট কণা যত আছে সব লয়েছে দেন, ইট কণা সব আর কি এখানে। এই যে সিএনজি, এটা হলো সিএনজি, এই যে সিএনজির ভিডিও, সিএনজি আগুন লাগে দেখেন, সিএনজি কেমনে জ্বলে, সিএনজির অবস্থা শেষ। সিএনজি দশটা পুরা দিছে এক লগে। বাস আলাগো দোষ, আগে বাস আলার আগে আগুন লাগাইছে, জরগা যে কোনো ভাড়ালে মনে সম্ভাবনা, এই যে সব লাগাই দিছে আগুন। দেখেন এই যে বাস গাছে, বাসের গ্লাস গুলা পুরা চাক মেরা ভেঙে গেছে সিএনজি ওয়ালারা।